কিছু বলবে রনিদা, সাংবাদিক মানে এক্সপিরিয়েন্স।
আর জয়শ্রী, আমরা সাধারণত মানুষকে প্রশ্ন করে থাকি, আজকে ও প্রশ্ন করছে আমাদের।
I আমি প্রশ্ন করলাম
হ্যাঁ, এটা হচ্ছে হুজুর সাহেবের মেলা, সোনাখালীর একদম পাশে। এখানে প্রচুর মানুষের ভিড় হয়, দুদিন ব্যাপী মেলা চলে।
এতক্ষণ পর দেখা। এই যে হাই,
এটা হলো মুসলিমদের মেলা, কিন্তু মুসলিম আর বাঙালি বলে কিছু নেই এই মেলাতে বা এই মসজিদে। এইখানে হচ্ছে বাঙালি হিন্দু সবাই এখানে পুজো দেয়। দেখো এখানে হচ্ছে সব বাঙালি, মানে মুসলিমদের থেকে বাঙালিদের এই ভিড় বেশি। আর যেটা মসজিদের ভিতরে এরকম একটা আছে, আমিও জানি না।
welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে হলো সোনাখুলি মেলায়, তো আমি মেলায় অলরেডি চলে এসেছি। আর এখানে দেখো গাড়িটা স্ট্যান্ডে রাখলাম, গাড়িটা স্ট্যান্ডে করে রাখলাম আর যাচ্ছি। আর এত তাড়াহুড়ায় ছিলাম যে বাড়িতে ব্লগটা স্টার্ট করতে ভুলে গেছি, কারণ বনুরা মেলায় চলে আসছে আর অনেকক্ষণ থেকে ফোন করতেছে যে আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। ওই জন্য ওরা সোজা বাড়ির থেকে মেলায় চলে আসছে আর আমিও বাড়ির থেকে মেলায় চলে আসছি। মেলাতে গিয়ে ঢুকে হবে, মানে ঢুকবো। আর এখানে স্ট্যান্ড, আর নিচে স্ট্যান্ডটা রেখেছি গাড়ি, আর এবার ওইদিকে হচ্ছে যাব। তো চলো মেলার ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
আর শীতের সময়টা মেলা হয় হুজুর সাহেবের মেলাটা। আর দেখো এটা হচ্ছে হাইরোডটা, আর হাইরোডটা পুরো বুক হয়ে যায়। এদিকে হচ্ছে বাইক স্ট্যান্ড, স্কুটি স্ট্যান্ড। আমি স্কুটিটা রাখলাম স্ট্যান্ডে, আর উল্টো দিকে মেলা।
আজকে হলো সোনাখুলি মেলা, এটা হচ্ছে মুসলিমদের মেলা। মুসলিমদের মেলা হলে কি হবে, এখানে মানে আমরা যারা যারা আছি সবাই এখানে পুজো দেয়, মানে মুসলিম হিন্দু সবাই এখানে পুজো দেয়। এটা হচ্ছে মসজিদ আছে, মসজিদের হচ্ছে মেলা এটা। আর অনেকটা ভিড়, হাই রোডটা দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? তো চলো এবার ওই পারে যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। চল কোন দিকে যাবি এখন? হ্যাঁ, এতক্ষণ পর দেখা রাস্তা।
কোন দিকে যাই এখন? চল আয় এদিকে এদিকে।
ও এ বল, কিছু বল। অনেকদিন পর সেই হুলি হুলি আর হুলি রে।
অনেকদিন পরে দেখা হচ্ছে। সেই কবে কবে
আর সুকান্ত কলেজ, সুকান্ত কলেজে পড় এখানে।
আর আজকে কতদিন আগে ভগবান। কথা বল, কিছু বল, কিছু বল এদিকে।
আয় আয়, ব্যাস। তো চলো একটু ঘুরি।
মল্লিকাটা আসেই নেই,
কেন আসলো না?
তোকে বলিও নেই।
আর এই হলো মেলাটা। আর এখানে হচ্ছে ব্রিজ, ব্রিজ দিয়ে তারপর যেতে হবে মসজিদের ওখানে। চার পাঁচটায় লোক আর পুলিশে পুলিশ সেবিক অনেক, মানে হাইরোডে এতটা ভিড় হয় মানে বলার মতো না। আর আর এখানে ব্রিজ দিয়ে যেতে হবে মসজিদে, মসজিদে পুজো, আর চারপাশে এদিকে হচ্ছে মেলাটা, ঠিক আছে? তো আমি এখন মসজিদের ভিতরের দিকেই যাচ্ছি, আগে একটু পুজো দিয়ে নিব, পুজো দিয়ে নিয়ে তারপর মেলায় ঘুরবো, ঠিক আছে? তো আমি দেখো বলতে বলতে চলে আসলাম। আর দেখো সাইডে অনেক মানুষ, মানে আমাদের মানে বাঙালি মানে হিন্দু মানুষই বেশি, দেখো এদিকে এখানে পুজো দিচ্ছে, এখানে মোম ধূপকাঠি জ্বালাচ্ছে। আর এখানে না ওই যে একটা লোক মোটর দিয়ে এই যে পাইপ দিয়ে জল দিচ্ছে, কারণ এখানে আগুন টাগুন লেগে যেতে পারে, এই হচ্ছে ব্যাপার। আর অনেক মানুষ দিচ্ছে ওখানে পুজো, মানে এখানে কোনো ধূপকাঠি জ্বালানোর কোনো ইয়ে মোমবাতি জ্বালানোর কোনো সিন নেই, মানে ভিতরে মসজিদের ভিতরে, কিন্তু বাইরে জ্বালায়, মানে মসজিদের চারপাশে জ্বালায়। আর এখানে রয়েছে একটা খাটের মতো, আমিও জানি না এটা কি, এটা হচ্ছে মানে ওরাই ভালো বলতে পারবে, ঠিক আছে। আমি মসজিদটার ভিতরে তোমাদের ভিডিওটা করে দেখালাম, এই হচ্ছে ব্যাপার। তো এবার দেখো কতটা ভিড় এখানে। আর এই মন্দিরটার না সরি মসজিদটার চারপাশে ঘুরতে লাগে, ঠিক আছে, ঘুরে তারপরে মোম জ্বালায়, চারপাশে ঘুরে ঘুরে তারপর এখানে পুজো দিতে লাগে। এখানে সবাই দিচ্ছে পুজো, তো আমিও দিয়েছি। তো ওই ভিডিওটা করা হয়নি, পুজো দেওয়ার ভিডিওটা, ঠিক আছে।
সাংবাদিক রনিদা চলে আসছে এবার। এই যে আসো, এই যে কিছু বলবে রনিদা, সাংবাদিক মানে এক্সপিরিয়েন্স।
আর জয়শ্রী এখানে ধরলো আমাদেরকে, তাই আমরা বলছি, কারণ আমরা সাধারণত মানুষকে প্রশ্ন করে থাকি, আজকে ও প্রশ্ন করছে আমাদের।
I আমি প্রশ্ন করলাম।
হ্যাঁ, এটা হচ্ছে হুজুর সাহেবের মেলা, সোনাখালীর একদম পাশে। এখানে প্রচুর মানুষের ভিড় হয়, দুদিন ব্যাপী মেলা চলে। মেলাকে ঘিরে মানুষের একটা উন্মাদনা থাকে, এখানে প্রার্থনা করে নতুন বছর যাতে ভালো মতো কাটে এবং ডুয়ার্সে অনেক ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো যাতে আগামীতে দেখতে না হয় সেই প্রার্থনা করতে আসে। আমরাও এখানে এসেছিলাম খবর করার সূত্রেও এবং এখানটা ঘোরার সূত্রেও। আমরাও প্রার্থনা করলাম যাতে আগামীতে সবার দিন ভালো কাটে, সবার দিন ভালো যায়। অতএব সঙ্গে থাকুন, জয়শ্রীকে দেখতে থাকুন।
এই যে হাই, এ হচ্ছে প্রিয়াঙ্কা রায়, প্রিয়াঙ্কা রায় পুচি। তো আমি যে ব্লগে বলছিলাম হচ্ছে তোমার হচ্ছে ও হচ্ছে মেকআপ আর্টিস্ট, ভালো মেকআপ আর্টিস্ট। বলো কিছু। আর কি বলবো, ওই আসলাম মেলা ঘুরি মেলায়। ঠিক আছে যাও। ঠিক আছে টাটা, পরে দেখা হবে। ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, ঘুরো তাহলে। হ্যাঁ।
আর এবার মসজিদ থেকে নেমে মেলার ভিতরে ঢুকে গেলাম। আর এখানে দুইটা লোক জানি না মানে একটা কাপড় দিয়ে কি উঠাচ্ছে এখানে, মানে পয়সা দিচ্ছে সবাই। আর এখানে হচ্ছে পুরো মসজিদটা, আর এটা হচ্ছে মেলাটা, ঠিক আছে। তো এবার মেলার ভিতরে ঢুকে গেলাম। ঢুকেই আগে যেহেতু শীতকাল, শীতকাল মানেই টক, মানে টক মানেই হচ্ছে কুল খাওয়া, ঠিক আছে। তো মেলাতে গিয়ে সবাই অন্য কিছু খায়, আর আমি কি খাচ্ছি তোমরাই একবার দেখো, ঠিক আছে। তো এটা লবণ ছাড়া খেলাম, তারপর কাকুকে বললাম একটু লবণ দিয়ে দাও, তারপর একটু লবণ দিয়ে তারপর খেতে জাস্ট ওয়াও, মানে কি বলবো আর, এটাই হচ্ছে ব্যাপার। তো খাচ্ছি, অনেকটা ভালো লাগতেছে। আর একটা জিনিস ট্রাই করেছি, ওটা আমি পরের ব্লকে মানে পরের ব্লগটা আমি ইসে দিয়ে শুরু করেছি, মানে কি কি এসছে এই মেলাতে, তো ওই ভিডিওটা আমি পরের ব্লকে দিব। আর এই মেলাটা অনেকটাই বড় হয়, এখানে নাগরদোলা সবই চলে আসছে। আর এখানে হচ্ছে
যাও।
তো বাই বাই, আমরা চলে গেলাম। Bye bye.
যা। আর এবার ওরা বাইক করে চলে গেলো, কারণ অনেকক্ষণ আগেই আসছে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে বুনুরা অনেকক্ষণ আগেই আসছে, আমাকে ফোন করছে, ঠিক আছে। আমারই একটু লেট হয়ে গেলো, সাজা গোজা মানে এত ইসে করতে করতে লেট হয়ে গেছে। তো ওরা চলে গেলো, তারপর আমি ভাবলাম যে আমিও চলে যাব। তারপর হলো বুনুর দেখা, ঠিক আছে। তো বুনুর দেখা হয়ে গেলো, তো বুনুর সঙ্গে আর একটু ঘুরলাম, বুনু ভাই। তো আর একটু ঘুরে তারপরে মানে ঘুরে আর মানে গেলাম আর কি, ঠিক আছে। তো দেখো একে অনেক দিন পর পাইছি, আর এই হচ্ছে ব্যাপার। তো এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আরও মেলা ঘুরলাম, ওই ভিডিওটা করি নেই, ঠিক আছে। আর এমনিতেই অনেকটা ভিডিওটা বড় হয়ে গেছে। আর হুজুর সাহেবের মেলা, এটা সোনাখালি মেলা বলে, হুজুর সাহেবের মেলা মেলাও বলে, মানে এক একজন এক একটা বলে বলে সোনাখালি মেলা। তো এবার চলে যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর ব্যাপারটা হলো একত্রিশে ডিসেম্বর এই মেলাটা পড়েছে, মানে একত্রিশে ডিসেম্বর মাসে সরি বছরের শেষের দিনে পড়েছে মেলাটা। আর এই মেলাটা এই সময় করেই হয়, শীতকালের সময়ই হয়। তো যাই হোক, এবারের দিনটা খুব ভালো পড়েছে যে একত্রিশে ডিসেম্বর। এই মেলাটা দুদিন থাকবে, একত্রিশে ডিসেম্বর আর জানুয়ারির এক তারিখ পর্যন্ত, মানে এই মেলাটা দুদিন চলে আর কি, দুদিন মেলাটা চলে। আর সকালে পুজো হয়, মানে প্রথমের দিনে সবাই আসে, বেশিরভাগ আসে, সকালে পুজো হয়। আর এই মেলাটা রাত্রেও হয়, ঠিক আছে। তো আমি এবার রাস্তাটা পার হচ্ছি, আর মানে পার হওয়া খুব টাফ, কারণ সেবিকের হেল্প না নিয়ে এই রাস্তাটা পার হওয়া যাবে না। তো পিছনের সেবিক যে আছে ভলেন্টিয়ার, তো বলছে যে যাও যাও এখন। তো আমি ব্লগ করতেই ব্যস্ত, এই হচ্ছে ব্যাপার। তো মানে ব্লকে এমনও ব্যস্ত না যে আমি গাড়ি দেখতেছি না। আর এখানে এবার ওরা ওদের গাড়ি সামনে আছে আর আমার গাড়িটা এখানে আছে। তো ওরা এবার বাইক করে চলে গেল, আর আমিও এবার গাড়ি স্ট্যান্ডে যাচ্ছি গাড়িটা নেওয়ার জন্য, ঠিক আছে। আর আমি এসছি দেড়টার দিকে, আর এখন বাজে চারটা, এখন বাজে চারটা, ঠিক আছে। তো চারটা বেজে গেছে। তো এবার আমি গাড়িটা নিতে যাচ্ছি, গাড়িটা নিয়ে এবার চলে যাব। আর <clears throat> তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এখানে একটা মজার ঘটনা হয়েছে, ওই ছেলেগুলা আসছে, ওরাও আমার মতো গাড়ি স্ট্যান্ডে রাখছে। তো আমি এখন ওদের কাছেই বললাম যে আমার দুশো টাকার নোট ছিল, যাহাতক আমার গাড়িটা রাখছিলাম কুড়ি টাকা। তো বলতেছে, আমি বললাম দুশো টাকা খুচরা আছে? আমি বললাম, ওরা বললো যে না নেই। আমি বললাম খুচরা করে নিয়ে আসো। বলে কি আমরা এখানকার লোক না। তো আমি আমি বললাম ও তাই নাকি, মানে আমিও ভুল করে ওদেরকে বলে ফেলছি, ঠিক আছে। তারপরে ভাইটা সরি দাদাটা নিয়ে আসলো খুচরা করে। তো খুচরা দাদাটার কাছেও ছিল না। তো এবার গাড়িটা হেলমেট পরা শেষ, এবার গাড়ি নিয়ে, আর অনেকটা জ্যাম থাকে গাড়িটাই, মানে আধ ঘন্টা লেগে যায়। তো টাটা।